কিন্তু এই কিতাবটা এই কিতাবটা যদি এরা মানতো, এরা ইলার বড় হুজুর মানে, মাথা ত্রাহে আকাবির মানে, কিন্তু কথা তো মানতাছে না। যদি কথা মাইনাল তো তো আমরা লোকে মিলে যাইতো। আরে আমরা কথা দিয়ে উনি বর্ণনা করছে ওরার কিতাবে। আমি কিন্তু এই কিতাব দেই বাহাস করে আড়াইলাই, আমার বড় বড় কিতাব চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার কিতাব লাগে না, এইটা দিয়ে এরা আড়াই লাই কি এটা তোলে হেরার কিতাব। হেরার কিতাব যদি হেরা মাইনাল তো আমরা লগে আর কোনো দ্বন্দ্ব হইতো না। ওরা কি লেখে দেখেন, উনি লেখতাছে আমার দয়াল নবীর জানাজার নামাজ হয় নাই। সুবহানাল্লাহ বলতে না বাবা? আচ্ছা, উনি বলতেছে নবী যে জানাজার নামাজ হয় না, জানাজার নামাজ কি বলছে জানেন? আমরা জানাজার নামাজ পড়ি কাতারবদ্ধভাবে দাঁড়াইয়া, লাশটারে সামনে রেখা একজন ইমাম সামনে থাকে, ইমাম সামনে রেখে আমরা ফরজে কেফায়া নামাজ পড়ি। কিন্তু নবীজির এইভাবে হইছে না। উনি বলতেছে যে আমার দয়াল নবীর জানাজার নামাজ কিভাবে হইছে? উনি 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 জানাজার নামাজ হয় নাই, দয়াল নবীর জানাজা হইছে এইভাবে, যেমন নবীজির কে সামনে রাখছে, একদল আসছে, আইসা আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। চলে গেছে। আরেক দল আইছে, সালাতু সালাম জানাইছে। আরেক দল আইছে, তসবিহ তাহলিল হচ্ছে, চলে গেছে। আরেক দল আইছে, নবীজিরে সালাম দিয়ে চলে গেছে। বড়দের দল আইছে, চলে গেছে। সুরদের চলাইছে, চলে গেছে। মহিলাদের দল আসছে, এরাও নবীজিরে দুরূদ সালাম দিয়ে চলে গেছে। এইভাবে গ্রুপের গ্রুপ দল আইছে। উনি লিখতেছেন আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজে জানাজা, পৃষ্ঠা নাম্বার হলো বাবা দুইশো তেইশ। বাবা এই দুইশো তেইশ নাম্বার, হ্যাঁ এই পৃষ্ঠার মাধ্যমে লিখতেছেন আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজে জানাজা। উনি সর্বশেষ লিখছেন উস নামাজ মে কোই ইমাম নেহি বানা, ইবনে মাজাহ। চিৎকার দেখুন, সুবহানাল্লাহ। দেখেন কি লিখছে যে যতগুলা গ্রুপ নবীজির কাছে আসছে একটা গ্রুপেরও ইমাম ছিল না, অর্থাৎ ইমাম ছাড়া জানাজা। জোরে বলতেন না সুবহানাল্লাহ। তাহলে সব মানুষের জানাজার ইমাম আছে, নবীজির ইমাম নাই। বোঝা গেল আমার নবীর সাথে পৃথিবীতে কোনো তুলনা। আচ্ছা, এখন একটা বিষয় আজকে জানা নেবেন, কালকে যেন শাস্ত্রের বিভিন্ন জায়গায় বৈশা এই বাতিলটারে বুঝাইতে পারে যে আমরা সবার জানাজা নামাজ হইল, বাবা শাহ শামসুদ্দিনের জানাজা নামাজ হইল, বাবা শাহজালালের জানাজা নামাজ হইল, আবু বকর ওমর উসমানের জানাজা নামাজ হইল, গাউস পাকের জানাজা নামাজ হইল, সব ওলি আল্লাহ সাহাবায়ে কেরাম সব মুসলমানের জানাজা নামাজ হইল, নবীর হইল না কেন? এটা মুহাদ্দিসিনা কাম লেখছে তিন কারণে জানাজার নামাজ হয় নাই। সুবহানাল্লাহ বলতেন না বাবা? জোরে বলেন কয় কারণে? আজকে কারণটা জানা নেবেন। এক নাম্বার কারণ কেন? এই আমি আগেই বলছি অনেক তথ্য জানবেন আমার ওয়াজ থেকে, এখানে শুনতে হবে। আমি আজকে আপনার সামনে দুই আড়াই ঘন্টা ওয়াজ করেছি, কইতে গেছে আপনারা করতে পারতেছেন না। আচ্ছা যাক, আড়াই ঘন্টা কিন্তু হয়ে গেছে ভাই। এখন কেন নবী জানাজার নামাজ হয় নাই? তিন কারণে। আমি যেভাবে আপনার সামনে বয়ান করি, বাইরে এইভাবে করি, আজকে ওয়াজ ইন্টারনেটে যাবে। এখন নবীজির তিন কারণে জানাজার নামাজ হয় নাই, এই কারণগুলো আপনাদের জানতে হবে, কারণ বাতিলদেরকে বুঝাইতে হবে। যাই বাতিলরা, তোদের জানাজা নামাজ হয়, নবীর হইল না কেন? নবী তো তোদের মতো না, নবীর মতো পৃথিবীতে কেউ নাই। নবীর জানাজা নামাজ হয় নাই কেন? তোমাদের বড় হুজুর কইছে নবীর জানাজা নামাজ হয় নাই। আশরাফ আলী থানভী, উস নামাজ মে কোই ইমাম নেহি, ওনার জানাজা নামাজে ইমাম নাই। কেন নাই? নবী জানাজার ইমাম ছিল না কেন? তিন কারণে। এক নাম্বার, নবীজি জানাজা নামাজ হয় নাই এই কারণে, আমার নবী তো মরেই নাই। সুবহানাল্লাহ করুন। আমরা গতলাবাসী আওয়াজে বলুন, ভেতরবাসী আওয়াজে বলুন, আমার নবীজি কি মারা গেছে? আমাদের নবীজি কি ওফাতুন নবী না হায়াতুন নবী? আমাদের আকীদা কি নবী মরা না জিন্দা? কেউ যদি নবীরে মরা ভাবে এর ঈমান থাকবো? নবীজি জিন্দা, এটা হাদিসের কথা। নবীজি কইছে বাল আহিয়া ইন্দা রাব্বিহিম ইরজাকুন, নবীগণ জিন্দা, শুধু জিন্দাই না, নবীগণকে আল্লাহ তিন বেলা খাওয়াই। সুবহানাল্লাহ বলেন বাবা, আল্লাহ খাবারের ব্যবস্থা করে খাওয়াই। একরাউল কোরআন, কোরআন তেলাওয়াত করে। এমন কি নবীগণ উঠতে উঠতে, নবীজি রোজা শরীফে উঠতে উঠতে হজ করে, নবীজি রোজা শরীফে উঠতে উঠতে সমগ্র পৃথিবীতে বিচরণ করে। সুবহানাল্লাহ। এই দলিল আমার কাছে আছে, মেরকাতে, মেরকাতুল মাফাতিমাতে লিখছে, নবীগণ উঠতে উঠতে যে কোনো সময় যে কোনো জায়গায় তারা যাইতে পারে। এমনকি নবীজিরে অনেক আল্লাহর ওলিগণ সচক্ষে দেখেছেন। এই উনার যে ফির আশরাফ আলী থানভীর ফির হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমাতুল্লাহ উনার হাফতে মাসাল নামক কিতাবে লেখেন, আমি নবীজিরে সালাম জানাইতাম এই কারণে মিলাদের মধ্যে আমি প্রতি বছরে মিলাদ ক্যাম্প করতাম, ঈদ মিলাদুন নবী করতাম, আমি মিলাদ ক্যাম্প করতাম। যখন আমি নবীরে সালাম জানাইতাম তখন আমি দয়াল নবীরে নিজ চোখে দেখতে পাইতাম। সুবহানাল্লাহ। উনি নবীদের দেখে দেখে সালাম জানাইছে, কিন্তু আমরা নবীরে দেখি না, না থাকলেও বিশ্বাস করি নবী থাকতে পারেন, আমরা নবীর তাজিমাতে দাঁড়াই। কথা ঠিক না বেটে? আচ্ছা, এখন এখন আমার কথা হলো, নবীজির জানাজা নামাজ হয় নাই কি কারণে? নবী মরেই নাই। আচ্ছা আপনারা বলেন, জানাজার নামাজ কি মরা ব্যক্তির জন্য না জিন্দা লোকের? জানাজা নামাজ কি মরা ব্যক্তি লাগে না? জিন্দা লোকের জানাজা হইব? যে নবী তো মরছে না, নবী তো জিন্দা, না জানাজা হইতো কি? বিশ্বাস রাখতে বনি জিন্দা। উমর ফারুকের আকীদা আছেন জিন্দা। উমর ফারুক কইছে, হেই যেই কইবে নবী মারা গেছে, একটা গলা হয় তুমি সেটা। আমি উমরের লগে নবী কথা কইছে, সুবহানাল্লাহ বলতে না, কানে কানে আমার লগে কথা কইছে। আবু বকর পাগলামি করো না, শরীয়ত মানব লাগবো।
না, মরা কইতা তো না, জিন্দা আমার নবী। প্রত্যেকটা সাহাবায়ে কেরামের আকীদা কি ছিল? নবী মরা না জিন্দা? আমাদের আকীদা কি মরা না জিন্দা? জিন্দা। কিন্তু আবু বকর সিদ্দিকের আকীদা ছিল জিন্দা, কারণ নবী মরতে পারে না। নবী যদি মারা যায় সমস্ত সৃষ্টি মারা যাবে, কারণ নবী হলো সৃষ্টির প্রাণ। কথা ঠিক না বেঠে? আচ্ছা, এখন আমার নবী জিন্দা, এই জন্য জিন্দা লোকের জানাজা হয় না। এটা এক নম্বর পয়েন্ট। নবীর জানাজা নামাজ কেন হয় নাই? উনি জিন্দা, জিন্দা লোকের জানাজা হয় না, মরা লোকের হয়। উনি তো মরছেই না। জাহিরভাবে ইন্তিকাল দেখাইছে, এক সেকেন্ডের জন্য রুহ মুবারক নিছিল, পরে রুহ কেউ রাখে না, এইটা আইন আবার আজরাইল আবার নবীদের ভিতরে ঢুকিয়ে দিছে। সুবহানাল্লাহ বলতে না বাবা? তাহলে উনি কি মরা না জিন্দা? নবীর রুহ মুবারক কেউ রাখতাছে? ডাক্তার বো আবার এই জিন্দা, জিন্দা লোকের জানাজা নাই। এক নাম্বার টু, নবীজি জানাজার নামাজ হয় নাই কেন? এক নাম্বার উনি জিন্দা, জিন্দা লোকের জানাজা হয় না। দুই নাম্বার হলো নবীজির জানাজার নামাজ এই কারণে হয় নাই, কারণ জানাজার নামাজ হয় গুনাহগার ব্যক্তিদের জন্য। কি বলে? গুনাহ মাফের লাগি তো জানাজার নামাজ। কথা ঠিক না বেঠে? আমরা যে জানাজার নামাজ পড়ে দোয়া করি কি কই, তার গুনাহ মাফের লাগে দোয়া চাই না? আচ্ছা, এখন গুনাহগারের জন্য হলো জানাজার নামাজ। আমি জানতাম চাই আমার দয়াল নবীর জীবনে একটা গুনাহ আছে, নবীজির গুনাহগার বলে ঈমান থাকবো? নবীজি মাসুম, আলামিও মাসুমুন, নবীগণ বেগুনাহ নিষ্পাপ। তাহলে নবী হলো জিন্দা, জিন্দা লোকের জানাজা হয় না, নবীর কোনো গুনাহ নাই, গুনাহগার লোকের হলো জানাজা, নবীর তো গুনাই নাই, তা জানাজা কিসের? সুবহানাল্লাহ বলতে না বাবা? কয়টা হচ্ছে পয়েন্ট? দুইটা। তিন নাম্বার পয়েন্ট, তিন নাম্বার পয়েন্ট, এদেরকে আটকাবেন। তিন নাম্বার পয়েন্ট, নবীজি জানাজার নামাজ এই কারণে হয় নাই, কারণ নবীজি জানাজার নামাজের মধ্যে ইমামতি করবো কেডা? উনি তো ইমামুল মুরসালিন, উনি হলো সব রাসূলদের ইমাম, উনি সব নবীগণের ইমাম। যে নবী রাসূলদের ইমাম, এই নবীর সামনে ইমামতি করবো কোন সাহাবী? হ্যাঁ,
লোক নাই।
কোন লোক আছে নবীর সামনে ইমামতি করতো? নবীর সামনে যাইবে ইমামতি করবে লোকটা কেডা? যিনি সব নবীগণেরও ইমাম। সব নবীগণ হইছে মুক্তাদি, আমার নবী হইছে ইমাম। বাইতুল মুকাদ্দাসে সব নবীগণের মুক্তাদি বানায়া আল্লাহ নবীজির, আমরা নবীদের ইমাম বানায়া নামাজ পড়াইছে, পরে নবীর উপাধি হইছে ইমামুল মুরসালিন, সকল রাসূলগণের ইমাম। তে উনার ইমামতি করব কোন? আমার নবীর ইমাম কি সাহাবীরা? সাহাবীরা ইমাম হইতে পারবো? এই জন্য নবীর সামনে যাইবার ক্ষমতা নাই, ইমামতি করবো কে? এই জন্য ইমাম ইমাম থাকতে পারবে না। এই তিন কারণে নবীর জানাজা নামাজ হয় নাই। বুঝা গেল সমগ্র সৃষ্টি একরকম, নবী হলো আরেক রকম। আমার নবীর মতো এই সৃষ্টি জগতে কোনো তুলনা নাই। চিৎকার দেখুন, আল্লাহ পাক প্রত্যেককে বুঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আজকের উপস্থিতি আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। আজকে আপনার উপস্থিতি দেখে আমার অত্যন্ত ভালো লেগেছে, কানায় কানায় ভরপুর, বাইরে আরো লোক দাঁড়ায় রয়েছে, আলহামদুলিল্লাহ। এইভাবে আপনারা সুন্নি মাহফিলে সবাই যোগদান করে মাহফিল সফল করবেন। এবং আজকের মা বোন সহ যারা